হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs Krishi Tv র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা কিন্তু নিয়মিত আপনাদের দেশি কবুতর পালন পদ্ধতি সম্পর্কে জানাচ্ছি, বিভিন্ন খামারে যাচ্ছি এবং খামারিদের মতামত এবং তাদের যে অভিজ্ঞতা সেগুলো আপনাদের সাথে উপস্থাপন করছি বা আপনাদের সাথে শেয়ার করছি। তারই সুবাদে কিন্তু আজকেও আমরা চলে এসেছি একটি দেশি কবুতর খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু পরপর দুটা ঘর নিয়ে অনেক বড় একটি দেশি কবুতর খামার। এখানে অনেক জোড়া দেশি কবুতর রয়েছে, সুন্দর চঞ্চল এবং সুস্থ। আপনারা যারা দেশি কবুতর পালন করছেন, অনেক অজানা তথ্য রয়েছে, সেগুলো হয়তো আপনারা জানেন না, সেগুলোই জানানোর জন্য আজকের প্রতিবেদন। যারা কবুতর প্রেমী অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, কারণ কবুতর পালনের সব খুঁটিনাটি নিয়ে আসবো আজকের এই প্রতিবেদনে। ক্যামেরার পিছনে রাফিকে নিয়ে শুরু করছি আজ আমি Mukul cruze আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার যে আসলে সুন্দর একটি খামারও রয়েছে, এটাই দর্শকদের দেখানোর জন্য আসলাম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খামারটি কিন্তু অনেক সুন্দর এবং অনেকগুলো খোপ আছে, কয়েক তালা বিশিষ্ট এবং পাশাপাশি দুইটা ঘর। তো এই যে কবুতর পালন, পাশাপাশি তো এর আগে আমরা দেখেছি তোমার ব্রয়লার মুরগির খামার ছিল, ব্রয়লার মুরগি পালন।
জি জি।
কবুতর পালনটা শুরু হলো কতদিন আগে? ব্রয়লার মুরগির আগে থেকে না কিছুদিন আগে? কতদিন বয়স এই খামারের?
খামারটার বয়স ভাই তিন বছর।
হুম।
এটা আমি করোনা ফেজ থেকে শুরু করছি, স্কুল ছুটি ছিল দেখে শুরু করেছি আমি।
আচ্ছা, মানে বন্ধুরা যখন করোনা চলতেছিল, করোনা ভাইরাসের তাণ্ডব, তখন কিন্তু সবারই বাড়িতে বসে থাকা লাগছে, অনেকে কিন্তু স্কুল বন্ধ, অনেকে চাকরি চলে গেছে, তখনই কিন্তু অনেক উদ্যোক্তা বের হয়ে আসছে। অনেকে কবুতর পালন করতেছিল, অনেকে কিন্তু অন্য সব খামার করতেছিল। তো প্রথমে শুরুটা মানে তিন বছর আগে কত জোড়া দিয়ে শুরু? কবুতরটা কেন পালন করা আসলে? কবুতর কি ভালো লাগে বা এটা কি লাভ দেখে পালন করা, কি কারণে পালন করা?
ভাই কবুতরটা আসলে লাভ দেখে পালন করে না, এটা শখ করে পালন করা।
হুম।
আর তিন বছর আগে আমি শুরু করছিলাম দশ জোড়া কবুতর দিয়ে হাটে থেকে কিনে এনে, এখান থেকে কিনে এনে লালন পালন শুরু করেছি আমি।
হুম। দশ জোড়া, আচ্ছা। হুম। মানে হাট থেকে কিনে এনে, অনেকে বলে যে হাট থেকে কিনলে নাকি রোগবালাই হয়, তারপরে আনলে মারা যায়।
জি
তো হাট থেকে কিনলে কি কি বিষয় দেখে কিনতে হয়? হাট থেকে যখন কিনবে মানে কবুতরটা তো দেখতে হবে, জানতে হবে অসুস্থ কিনা, কি কি দেখা দরকার আগে কেনার সময়?
জি। হাট থেকে কেনার সময় আপনারা দেখবেন যে কবুতর অসুস্থ আছে নাকি, এগুলা দেখবেন, আর পায়খানাটা ঠিক আছে নাকি এগুলো দেখবেন, দেখলেই হবে এগুলো।
হুম। আচ্ছা, তাহলে মানে অসুস্থতা বুঝবো কিভাবে? গায়ে হাত দিলে বা দেখলে বোঝা যাবে?
কবুতর দেখলেই বোঝা যায়, গায়ে হাত দেওয়া লাগে না, এমনি দেখলে বোঝা যায়, গায়ে হাত দিলে বোঝা যাবে।
হুম। আচ্ছা, বাজার থেকে কি ওটা কি বাচ্চা আনা হয়েছিল না রানিং পেয়ার নিয়ে আসা হয়েছিল?
সব ভাই রানিং পেয়ার নিয়ে আসা হয়েছিল।
রানিং।
জি।
অনেক সময় তো ডিম পারে না আনলে, তারপরে অনেকে বলে যে ওই ডিম পারতে পারতে বয়স হয়ে গেছে, শেষ বয়স। অনেকে কিন্তু বাজারে বেশিরভাগ সময় সমস্যা থাকলেই বিক্রি করে, আর যেগুলো ভালো কবুতর সেগুলো বাড়িতে রেখে দেয়। তো আনার পরে কি এখনো পর্যন্ত যে ডিম দিচ্ছে বা বংশ বিস্তার করতেছে, কবুতর কোনো সমস্যা বা রোগ হয়নি?
না ভাই, আমার কবুতরের কোনো সমস্যাই হয় নাই।
হুম।
আমি ডাক্তার থেকে ট্রিটমেন্ট নেই, এজন্য কোনো সমস্যা হয় নাই ভাই কবুতরের।
হুম। আচ্ছা, আনার পরে প্রথমে করণীয় কি? মানে কবুতর পালনের আগে কি ঘরটা ঠিক করতে হবে, না কবুতর পালনটা জানতে হবে, কোনটা আগে?
আর দুইটাই করতে হবে, কবুতর পালনটা জানতে হবে, কবুতরের ঘরও করতে হবে।
হুম। আচ্ছা, আগে ঘর করে তারপর কবুতর নিয়ে আসতে হবে।
জি
আর কবুতরে যদি কোনো রোগ হয়, ধরেন পালন করতেছে করতেছে হঠাৎ রানীক্ষেত বা গামবোরো বা বড় ধরনের একটা রোগ সৃষ্টি হলো, তাৎক্ষণিক কি করা উচিত একজন নতুন খামারি হিসাবে? মানে সে কি করবে? আপনি এরকম সমস্যায় পড়ছিলেন কিনা বা আপনি কিভাবে মোকাবেলা করলেন?
ভাই, আমার এখন এমন সমস্যা হয় নাই, রানীক্ষেতও হয় নাই, জাম্বুরা হয় নাই, কোনো সমস্যা হয় নাই।
হুম। হুম।
এই অসুস্থ হয় কবুতর, জ্বর আসে, এইগুলাই, এই নাপা ওষুধটা খাওয়া দিলে ঠিক হয়ে যায়।
হুম। আচ্ছা। আচ্ছা, আমরা দেখলাম যে সব বেশিরভাগই দেশি কবুতর, কোনো অন্য গিরিবাজ টিরিবাজ বা অন্য কোনো জাতের কবুতর আছে কি দু একটা?
না, এগুলো না, সব দেশি কবুতর পালি ভাই আমি।
একদম গোলা দেশি গোলা কবুতর, তাই তো?
হ্যাঁ, যেটা যেটা আমাদের দেশের কবুতর এটাই পালি, গোলা কবুতর।
আচ্ছা, অনেকে বলে যে গোলা কবুতর নাকি বারো মাসে তেরো জোড়া বাচ্চা দেয়, এটা কি সত্যি কথা? বা কত জোড়া বাচ্চা পাচ্ছেন মাসে এক জোড়া কবুতর থেকে, বা বছরে কত জোড়া?
এক জোড়া কবুতর থেকে আমার মনে হয় এগারো জোড়া বাচ্চা নেওয়া ভালো, তাহলে কবুতরটা সুস্থ থাকবে।
আচ্ছা। আচ্ছা, মানে তারাও রেস্ট পাইলো বা পাশাপাশি হলো। অনেকের একটা ডিমে বাচ্চা উঠে আরেকটা ওঠে না, এটার কারণ কি আসলে?
এটার কারণ হচ্ছে ডিমটা ভালোভাবে জমে না। আর আপনারা আসলে সাধারণত যদি ডিম যদি না জমে তাহলে আপনারা গিট খাবেন, গিট খাওয়ালে ডিমটা জমবে।
হুম। আচ্ছা, আর ডিমের খোসাটাও শক্ত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক, এর আগেও কিন্তু আপনাদের বলেছি, দেখুন সব খামারে কিন্তু একই রকম কথা বা তাদের পরামর্শ কিন্তু একই। এর জন্য আমরা বিভিন্ন খামারে যাই, সেখান থেকে তাদের অভিজ্ঞতা তুলে ধরি যেন আপনারা খুব সহজভাবে আপনার এই কবুতরটা পালন শুরু করতে পারেন। দেখুন, মানে গ্রিডটা কবুতরের জন্য অনেক দরকারি। আপনারা রাস্তার পাশে বা বিভিন্ন জায়গায় কিন্তু ইটের গুঁড়া পাবেন, তার সাথে ডিমের খোসা, বিট লবণ, আরও কিছু উপকরণ আছে, সেগুলো মিক্স করে দিয়ে রাখবেন। দেশি কবুতর খাবে এবং তার কিন্তু পর্যাপ্ত কিন্তু উৎপাদন বা ডিম পাড়ার ক্ষমতারও বাড়বে, তাদের ডিমটা শক্ত হবে এবং জমবে। আপনি এতে লাভবান হবেন, আপনার কিন্তু এটা একটা বড় ধরনের লাভ। অনেক সময় দেখা যায় যে বন্য বিড়াল বেজিটে যে আক্রমণ করে, তো এর জন্য তো যথেষ্ট ব্যবস্থা আছেই, এছাড়াও কি আরো কোনো ব্যবস্থা নেওয়া যায় যেন কোনো বাহিরের কোনো প্রাণী যেন আক্রমণ না করে?
হ্যাঁ হ্যাঁ আমার এখানে ভাই এখনো পর্যন্ত কোনো বন্য প্রাণী কোনো আক্রমণ করে নাই, করলে কোনো না কোনো ইয়া নিলাম নেই, পদক্ষেপ নিলাম।
আচ্ছা। আচ্ছা, কোনো পাখিটাকে আক্রমণ করে নাই।
না ভাই, না।
তো আমরা ঘরটা দেখতেছি অনেক সুন্দর, অনেকগুলা খোপ আছে।
জি,
আনুমানিক কত জোড়ার মতো আপনি এখানে পালন করতে পারবেন সর্বোচ্চ এই দুইটা ঘর মিলে?
আনুমানিক তাও তিনশো জোড়ার উপরে কবুতর আমি লালন পালন করতাম দুইটা ঘর নিয়ে। আরও ঘর ছিল ভাই, সব মানে কি আস্তে আস্তে হেঁটাই দিছি।
হুম।
আর ওই দুইটা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে দুটা রাখছেন। আচ্ছা, তো এই যে কবুতর পালনের পরে আরো কি মানে আপনার ইচ্ছা আছে কোনো যে বিদেশি কবুতর পালন করবেন না দেশি কবুতরের মধ্যে সীমাবদ্ধ থাকবেন?
ভাই, আমার কাছে দেশি কবুতর পালনটা ভালো লাগে জন্য আমি দেশি কবুতর পালন করি। যদি বিদেশি কবুতর ভালো পালনটা ভালো লাগতো তাহলে আমি আগের থেকে বিদেশি কবুতর পালন করতাম।
হুম। আচ্ছা, তাহলে দর্শকদের কি আসলে দেশি কবুতর পালন করা উচিত, বা বাচ্চা নিয়ে শুরু করবেন না রানিং দিয়ে শুরু করবে দু এক জোড়া?
দুইটা দিয়ে শুরু করলে ভালো হয়।
হুম।
দুইটা যারা শুরু করতে চান, যারা নতুন উদ্যোক্তা, এরা দুইটা দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, দুই জোড়া দিয়ে শুরু করবে, সেটা কি রানিং আনবে না বাচ্চা আনবে?
হ্যাঁ হ্যাঁ।
অনেকে কয় রানিং আনলে চলে যায়, তো সেই ক্ষেত্রে কি করা যায়? বাচ্চাদের শুরু করা কি ভালো, নিরাপদ?
বাচ্চাদের শুরু করলে আপনি একটা যদি উদ্যোক্তা হতে চান তাহলে আপনি ঝিমাই পড়বেন, ডিম পড়বেন।
হুম।
ডিম ডিম মানে কি, ডিম দিতে অনেক টাইম লেগে যাবে, সাত থেকে আট মাস টাইম লাগবে।
হুম। হুম।
এজন্য আমার মনে হয় রানিং দিয়ে শুরু করাই ভালো।
আচ্ছা, রানিং দিয়ে শুরু করা ভালো।
জি।
দর্শক, আপনারা রানিং দিয়ে শুরু করলে আপনাদের কিন্তু এটা প্লাস পয়েন্ট। আসলে বাচ্চা নিয়ে আসবেন, এনে দুই এক মাস পালন করবেন, তারা জোড়া নিবে, বাসা করবে, তারপরে কিন্তু গিয়ে ডিম পারবে, তারপরে গিয়ে বাচ্চা উঠবে। কিন্তু আপনি যদি রানিং নিয়ে আসেন, বড় জোর দুই সপ্তাহ বা পনেরো দিন, বিশ দিন বা এক মাসই ধরেন, আপনি তিন মাসের জায়গায় যদি এক মাসেই আপনার যদি ডিম পাড়া শুরু করে বাসা বানিয়ে, এতে কিন্তু আপনি লাভবান হবেন। আর আনার পরে সবসময় আমরা বলি যে এরকম স্টাইলেরই ঘর তৈরি করবেন যেন ভিতরে আটকে রাখা যায়। আনার পরে আপনি পনেরো বিশ দিন আটকে রাখবেন, ভিতরে খাওয়া দিবেন, তারা যখন জোড়া নিবে, বাসা বানানো শুরু করবে, ডিম পারবে, তখন কিন্তু আপনার এখান থেকে আর যাবে না। আপনি যদি নিয়ে গিয়ে পাঁচ ছয় দিন পরে যদি ছেড়ে দেন যে আপনার কবুতর কোথাও যাবে না, তাহলে এটা ভুল। কবুতর কিন্তু স্মৃতিশক্তি অনেক ভালো, সে কোথা থেকে এসেছে এটা অনেক দিন পর্যন্ত মনে রাখতে পারে তারা, এবং রাস্তা চিনে তারা কিন্তু আবার চলে যাবে আগের মালিকের কাছে। এর জন্য আপনাকে একটু সচেতন হতে হবে। তো এই যে হ্যাঁ, আপনার মতো যারা তরুণ উদ্যোক্তা আছে, যারা যে পড়ালেখার পাশাপাশি বাড়িতে গেম টেম খেলে বা অন্য কোনো কাজে সময় নষ্ট করতেছে, ঘুরে বেড়াচ্ছে, তাদের উদ্দেশ্যে একটু বলেন যে আপনি যে এই যে একজন তরুণ উদ্যোক্তা একটা সুন্দর কবুতর খামার করেছেন, তো তাদেরও আসলে এটা শুরু করা উচিত কিনা?
হ্যাঁ, এটা সচেতন হলে ভালো হবে। এটা শুরু করলে আপনার পড়ালেখার খরচটা বেঁচে যাবে, আর গেমে আসক্ত হলে পড়াশোনা নষ্ট হয়ে যাবে ভাই।
হুম। হুম।
এজন্য কবুতরটা লালন পালন করাটা ভালো। আমার শখ থেকে এটা উদ্বুদ্ধ হওয়া, আর করোনার ভিতর থেকে আমি লালন পালন করতেছি।
আচ্ছা। আচ্ছা, এই যে কবুতর পালন করে এদের খাবার খরচ বা আপনার পকেট খরচ তো উঠতেছে নাকি? বাড়ি থেকে তো আর টাকা নিতে হচ্ছে না?
না না না, এই এখন আমার বাচ্চা আমার সব কিছু ঠিক আছে, এজন্য আমার পকেট খরচও হয়ে যাচ্ছে, তার সাথে কবুতরের খাবার দাবারের দামটাও হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা বন্ধুরা, আপনাদের অনেক ধন্যবাদ জানাই শেষ পর্যন্ত থাকার জন্য। তোমাকে ধন্যবাদ জানাই। আশা করি এই দেশি কবুতরটা আরো বড় হবে।
ধন্যবাদ আপনাকে।
বন্ধুরা, আপনারা দেখলেন আসলে এটা সুন্দর একটি খামার। আর আরেকটা বিষয় আপনাদের জানাতে চাই, বর্তমানে কিন্তু এই যে দেশি কবুতরের বাচ্চা প্রায় আমাদের স্থানীয় বাজারে আড়াইশো টাকা, অনেক সময় তিনশো টাকা জোড়া হয়ে যায়। কারণ রানিংয়ে থেকে কিন্তু বাচ্চার মানে খাওয়ার জন্য বা অনেকে নিয়ে পালনের জন্য নেয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার অনেক দাম। এর জন্য আপনাদের বলবো যে দেশি কবুতরটা পালন শুরু করুন, দেখবেন এক সময় না এক সময় আপনাদের এখান থেকে একটু না একটু লাভ আসবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরার পিছনে রাফিকে নিয়ে বিদায় নিচ্ছি, আমি Mukul cruze. আল্লাহ হাফেজ।